হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা new video. Guys video title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। হ্যাঁ গাইজ, আজকে শুধুমাত্র ফ্রিতে পাওয়া গাইজ এমবি ফাইভের স্কিনটা কেমন কাজ করে গাইজ আপনাদের এইটা দেখাবো। তো গাইজ এমবি ফাইভটা তো খুঁজতে একটা বিপদে পড়ছিলামই গাইজ, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ আরও একটা ম্যাচ নেমে পড়লাম, আর গাইজ আমার সাথে অনেকগুলো ম্যান পড়ছে। তো গাইজ আর এমবি ফাইভটা জলদি খুঁজতে হবে। তো গাইজ আগে আমি এমবি ফাইভটা খুঁজে এখান থেকে এমনটা নিয়ে নেই। এমবি ফোরটি এখানে ওটা নিতে পারবো না, এমবি ফাইভটা খুঁজতে হবে। আরে এমবি ফাইভটা পাইতেছি না, তো এখান থেকে কিছু কয়েন কালেক্ট করে নেই। গাইজ ভিডিওটা একটু ফাস্ট করে দিয়ে আমি কেটে দিছি, তার কারণ গাইজ আমরা এমবি ফাইভটা অনেক খুঁজতেছিলাম আর পাইতেছিলাম না। আর গাইজ আমার সামনে একটা বান্দা, তো গাইজ একটু সেভে খেলতে হবে। ও গাইজ ফাইনালি আমরা এমবি ফাইভটা পেয়ে গেছি। তো গাইজ এইটা হচ্ছে এমবি ফাইভটা। তো গাইজ দেখি এমবি ফাইভটা কেমন কাজ করে। তো গাইজ আমি কিছুই বলবো না, তো গাইজ আপনারাই দেখেন ফ্রিতে পাওয়া এমবি ফাইভ। তো আমার সামনে চান্দু, ওর আমি হেডশট মাইরা মাইরা দিছি এখানে। তো এর কাছেও একটা এমবি ফাইভ ছিল, ওইটা নিয়ে নেই। গাইজ এতক্ষণ চান্দুগুলো আমার এইখানটায় যে পিতলানটা পিতলাইলো গাইজ, আমার পুরা ঘিরা ঘিরা মারতে হচ্ছিল। তো গাইজ ওই ম্যানগুলো কই চলে গেল। তো গাইজ এখন আমাদের হাতে এমবি ফাইভ এসে গেছে। তো এখন গাইজ আমরা ওদের খুঁজে খুঁজে মারবো। তো এর জন্য গাইজ আমরা হিটলিস্টটা নিয়ে নিছি। তো গাইজ একটা হিটলিস্ট পাবলিক আমার সামনে পড়ছে, তো আমরা ওটাকে মারতে যাবো। গাইজ ওই গাড়ি নিয়ে আইতেছে আমাদের কাছে, আমরা যাইতে হইব না। তো গাইজ ওই মনে হয় রাশ দিয়ে দিব। তো গাড়িটা উনি পার্কিং করছে মনে হয় সম্ভবত, গাড়ির থেকে নামে গেছে। তো গাইজ ওই আসে না কেন।
গাইজ আমরা এখান থেকে একটু ঘুরে যাই, কারণ সোজাসুজি গেলে গাইজ জাম্প শট করতে পারে হয়। দেখি তো গাইজ, ওই ওই তো ওই তো সামনে, আরে মরে যাও চান্দু। আরে গাইজ আমার হেলথের কি আর তেইশ হেলথ আছে মাত্র। গাইজ আমার হেলথের বারোটা বাজায় দিছে।
Double kill.
আর চান্দু মরে যাও। তো গাইজ এখানটায় আমরা ফাইনালি ওরে মাইরা দিছি। তো গাইজ একটা মেডকিট করে নেই এখানে, আমার হচ্ছে হেলথ নাই। কি চান্দু কি মারটা মারছে আমারে, পুরো হেলথ নাই কইরা দিছে। এখান থেকে আর একটা হিটলিস্ট নিয়ে নেই। চান্দুগুলা যে কই আছে, ওই তো জুনের ভিতর আমার এই দুইটা এনিমির লোকেশন দেখাইতেছে। তারপর আমি হিটলিস্ট নিয়ে নিলাম। আর এই হিটলিস্ট পাবলিকটারে মারতে হইব যেমনি হোক। ড্রোনে দুইটা ম্যান দেখালো, ওই তো আমার সামনে একটা বান্দা।
Triple kill.
আরে মরে যাও, মরে গেছে হয়। মাত্র তিনটা কিল পাইলাম এখান থেকে, আর মাত্র ছয়জন ম্যান অ্যালাইভ আছে। কারণ আমাদের এমপি ফাইভ গানটা খুঁজতে গাইজ অনেকটা টাইম লাগছে, এর জন্য গাইজ ম্যান পুরা শেষ শেষ হয়ে গেছে, মাইরা দিছে। আর মাত্র ছয়জন ম্যান অ্যালাইভ আছে, কয়টা বা কিল পাবো? আর এই গাড়ি এরকম করে কেন গাইজ? মনে হচ্ছে নেট প্রবলেম, এর জন্য গাড়িটা এরকম করতেছে। আরে কি ড্যামেজ দেয় এটা, নয় বারো করে ড্যামেজ দিতেছে। তো আমার সামনে আরও একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে যাব আর ওই হিটলিস্ট পাবলিকটারে মারবো। তো ওই সামনে ওয়াল লাগাইছে, কোনো মতে যদি একটা ঠেলা মারতে পারি। আরে আবার ওই গাড়িটা নিয়ে ভাগতেছে, গাড়ির থেকে নাইমা যদি গাড়িটা ফুটাইতে পারি। আরে আর এর কি ড্যামেজ দিতেছে গাইজ। আমি এমপি ফাইভটা যতটা ভালো ভাবছিলাম অতটাও ভালো না। তবে আরে গাড়িটা আবার আমার সামন দিয়ে কই চলে গেল, আর লুট বক্স কই?
Quadra kill.
ওই যে আমার সামনে। তো গাইজ আমরা এমপি ফাইভটা যে আমি যতটা ভালো ভাবছিলাম গাইজ এমপি ফাইভটা অতটা ভালো না। তো গাইজ ফ্রির এমপি এমপি ফাইভ হিসাবে ফ্রির স্কিন যেহেতু গ্যারেনা দিচ্ছে, তো সেহেতু তোমরা স্কিনটা ইউজ করতে পারো। ফ্রির স্কিন হিসাবে মোটামুটি ভালোই আছে আর কি। গাইজ ফ্রির স্কিন ফ্রির স্কিন তো এইরকম একটু কাজ করবেই, ওটা বলে লাভ নেই। তো তারপরেও গাইজ দেখলাই তো কীরকম ড্যামেজ দিচ্ছে, কীরকম অ্যাকুরেসি। আর গানটাতে গাইজ ডাবল অ্যাকুরেসি দিচ্ছে, তো এর জন্য আর কি অ্যাকুরেসির কোনো সমস্যা নেই।
আরে এখনই তো এখানটা একটা বান্দারে দেখলাম, ওই কই চলে গেল? ও নিচে চান্দু। আরে মরে না কেন? আরে চান্দু মরে যাও, প্যাক করছে হয়। আরে আমার আবার কই থেকে মারে? আরে সাইড থেকে আবার মারতেছে ক্যাডারে। একটু সাইডে যাই, এটা মেডকিট করে নেই। আরে আমার কিলটারে নিয়ে নিছে হয়। তো চান্দু তোমার দেখতেছি, ওই যে উকং সাহায্য আছে, উকং হইছে। আরে চান্দু আমার কাছে উকং আছে, এই মরে না কেন? আরে মইরা যাও। আরে কি অবস্থা আমার, কি হেলথের ওই বারোটা বাজে দিছে।
Dominating.
কোনো রকমে আমি ওর এনে মাইরে দিছি, মাত্র পাঁচ কিলো হইছে আমার। তো গাইজ মাঝে মধ্যে এমপি ফাইভটা একেবারে অকেজো, কোনো কাজই করতে চায় না। ড্যামেজ দেয় একদম চার পাঁচ করে ড্যামেজ দেয় মাঝে মধ্যে। তো আর একটা ম্যান বাকি আছে। তো গাইজ আমার কাছে এখানে অনেক কিছু দেখতেছি, তো এগুলা শেষ করে দেই। ওই তো চান্দু ওই পাশ দিয়ে যাইতেছে। আরে চান্দু দাঁড়াও, আমি আইতেছি। তো এখান থেকে বাজারে টাটকা টমেটোগুলো মাইরা দেই। টমেটো আমার কাছে অনেকগুলা। তো গাইজ আমরা এগুলা মাইরা দেই আগে। আরে একটারও ড্যামেজ খাইলো না, একটা ড্যামেজ তো খাইবই। আরে ড্যামেজ খাইতেছে না। ও গাইজ একটা ড্যামেজ দিছে। কি অবস্থা হয় আমার, কি ড্যামেজটা দিতেছে। তো ওইটারে যেমনে হোক মারতে হবে, মাইরা গাইজ আমাদের বুইয়া মিস করা যাবে না, তো বুইয়াটা নিতেই হবে। আরে চান্দু বরাবর আসো। আরে আমার ওয়াল পড়ে না। আরে আমার ওই কি ড্যামেজ দিতেছে, আমার ওয়াল পড়তেছিল না। আমার একটু মনে হচ্ছে গাইজ বাটনে ওয়াল পড়তেছিল না, আমার একটু সমস্যা। কি অবস্থা আমার।
আরে চান্দু একটু উকি দাও, চান্দু উকি দাও, উকি দাও। তো ওই পাশে আসছে, আর কি ড্যামেজ দেয় হয়, লাগেই না দেখতেছি। আরে গন্ডার চান্দা নিতে হয় তো মরেই না। আরে মরে যাও। কি গাইজ, আমি মারি ওরে ড্যামেজ লাগে না, আর ওই মারে আমার এত করে ড্যামেজ দিতেছে, কিচ্ছু বুঝতেছি না। তবে যাই হোক গাইজ, আমাদের বুইয়া মিস করা যাবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে গাইজ। বুইয়াটা যেমনি হোক নিতে হবে। আর চান্দু একটু উকি দাও, উকি দাও। ও ফাইনালি গাইজ আমি ওরে মাইরা দিছি। তো গাইজ ফাইনালি এখানে বুইয়া পেয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও।